আজকে আমি এই চকোফান বিস্কিট দিয়ে ইউনিক একটা চকলেট কেক বানিয়ে দেখাবো। আর এই চকলেট কেকটা খেতে এতটা দুর্দান্ত মজা হয়। আর এখানে আমি এই চকলেট কেক বানানোর জন্য 5 প্যাকেট চকোফান বিস্কিট নিয়েছি। এই বিস্কিটগুলো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি প্রত্যেকটা বিস্কুটের মধ্যে যে চকলেটের আবরণটা থাকে ছুরি দিয়ে আমি এই চকলেটটা এই বিস্কিট থেকে আলাদা করে নিব। এভাবে আমি প্রত্যেকটা বিস্কিট থেকে যে চকলেটটা থাকে সবগুলো চকলেট আমি আলাদা করে নিয়েছি। এই হলো আমার চকলেটগুলো বের করে নিয়েছি। এখন আমি এই বিস্কুটগুলো একটা ব্লেন্ডার মেশিন দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে এরকম হয়েছে। এখন আমি একটা চালনি দিয়ে এই বিস্কুটের গুঁড়াগুলা চেলে নিব। এভাবে বাসায় ঝটপট আপনারা বাচ্চাদের এই কেকটা বানিয়ে দিতে পারেন। বাচ্চারা তো খেয়ে অনেক খুশি হয়ে যাবে আর বড়রাও খেয়ে অনেক প্রশংসা করবে। খেতে এতটা মজা হয় এই চকলেট কেকটা। এভাবে আমি বিস্কিটটা চেলে নিয়েছি। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধগুলো আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর এভাবে মিশিয়ে নেব। এভাবে একবার দেওয়ার পরে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে আবার আমি দুধ দিয়ে দিব আর এভাবে নেড়ে চেড়ে নিব। এখন এখানে আমি 1 স্পুন বেকিং পাউডার দিয়ে আবারও মিশিয়ে নিব। মিশানোর পরে আবারও কি দুধ দিয়ে দিব। এভাবে আমি ধাপে ধাপে দুধ দিব আর মিশিয়ে নিব। এখানে আমার হাফ কাপ দুধ লেগেছে এইরকম লিকুইড হওয়াতে। এখন আমি এখানে আস্ত 2-3টা বিস্কুট হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে দিব। দিয়ে আবার আমি এই বিস্কুটের গুলার সাথে লিকুইডটা নেড়েচেড়ে মিশিয়ে নেব। এদিকে আমি কেক বানানোর যে মল্ট আছে সেখানে পেপার দিয়ে পেপারে আমি তেল ব্রাশ করে দিয়ে নিয়েছি। এখন আমি এই কেকের ব্যাটারটা এই কেকের মল্টের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি ওভেনে দিয়ে দিব 20 মিনিটের জন্য বেক হওয়ার জন্য। এটা চুলাও বানানো যায়, কিন্তু আমি তাড়াতাড়ির জন্য ওভেনে দিয়েছি। এদিকে আমি যে চকলেটটা বের করে রেখেছিলাম এই চকলেটটার মধ্যে দুধ দিয়ে আবার ওইভাবে নেড়েচেড়ে আমি লিকুইড বানিয়ে নেব। লিকুইড হওয়ার পরে আস্ত 2-3টা বিস্কুট আবারও ভেঙে দিয়ে মিশিয়ে নেব যাতে লিকুইডটা ঘন হয়। আমার এদিকে কেক হয়ে গেছে, আমি বের করে নিয়েছি। এখন কেকগুলো আমি একটা প্লেটে তুলে নিব আর একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আমি একটা কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। কেউ বুঝতেই পারবে না যে বিস্কিট দিয়ে এই কেকটা বানানো হয়েছে। এখন যে লিকুইডটা আমি গুলিয়ে রেখেছিলাম চকলেট দিয়ে, সেই চকলেটের লিকুইডটা আমি এই কেকের উপরে এভাবে ঢেলে দিব।
এভাবে আমি প্রত্যেকটা কেকের উপরে এই চকলেটের লিকুইডটা দিয়ে দিব। এভাবে আমি প্রত্যেকটা কেকের উপরে চকলেটের লিকুইড দিয়ে দিয়েছি। এখন আমি পরিবেশনের জন্য এখানে স্প্রিঙ্কেল দিয়ে দিব। হয়ে গেল বিস্কিট চকলেট কেক। এই কেকটা খেতে এতটা মজা হয়, বাসায় একবার আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে কতটা মজা হয়। আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।